হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস নাইন থেকে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশান এখান থেকে পেজ এইটটি ফোর অর্থাৎ চুরাশি নম্বর পেজে যে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশানের এক্সারসাইজগুলো দেওয়া আছে সেগুলো আমরা সলভ করব এবং শিখব কোথায় কোন কোন প্রিপোজিশান কখন ব্যবহার করতে হয় সেটা আমরা এটা করার মধ্যে দিয়ে শিখব তো চলো দেখে নেওয়া যাক কি কি শূন্যস্থান কি কি বাক্য দেওয়া আছে এবং কোথায় আমরা কী কী প্রিপোজিশান বা আর্টিকেল ইউজ করব প্রথমটি আছে হি ইজ গোয়িং ড্যাশ স্কুল তাহলে সেই স্কুলের দিকে যাচ্ছে সো টু হবে টু স্কুল দ্য শপকিপার ডেলস ড্যাশ সুগার ইন সুগার হবে যখন কোনো ব্যবসা সম্পর্কে বলা হয় তাহলে ডিল ইন হয় আর কোনো ব্যক্তির সম্পর্কে বললে ডিল উইথ হয় ড্যাশ হ্যাভিং এ পেন হি হ্যাজ এ পেন্সিল তার একটা পেন আছে তার একটা পেনসিল আছে সো বিসাইডস বসবে শুরুতে শি ইজ ফ্রি ড্যাশ ফিয়ার সে ভয় মুক্ত ভয় থেকে মুক্ত সো শি ইজ ফ্রি ফ্রম ফিয়ার দ্য টিচার ইজ কোয়াইট অ্যানোনয়েড ড্যাশ হিম শিক্ষক তার প্রতি বিরক্ত সো টু হিম হবে অ্যান্সার কি পুল দ্য ক্যাট ড্যাশ ইটস টেল সে বিড়ালটার লেজ ধরে টানলো সো বাই ইটস টেল বি আওয়ার ড্যাশ দ্য এনিমি শত্রু থেকে নিজেকে মানে সচেতন থাকবে অফ দ্য এনিমি শি ওয়ান্টেড এ ক্যারেক্টার সার্টিফিকেট এ ক্যারেক্টার সার্টিফিকেট হবে একটি ক্যারেক্টার সার্টিফিকেট সে চায় উই মাস্ট অ্যাবাইড ড্যাশ দ্য ট্রাপিক রুলস বাই দ্য ট্রফিক রুলস অ্যাভয়েড মানে মেনে চলা অ্যাবাইডের পরে অলওয়েজ কিন্তু বাই বসে হি ইজ ড্যাশ হিয়ার ড্যাশ এ হিউজ প্রপার্টি হি দ্য হায়ার অফ এ হিউজ প্রপার্টি সে সম্পত্তির মালিক আর কি দ্য ম্যান ইজ এলিজেবল ড্যাশ দ্য পোস্ট ফর দ্য পোস্ট নয় কিন্তু টু দ্য পোস্ট হবে পোস্টের প্রতীক হি ইজ ফিট ড্যাশ দ্য জব ফিটের পরে ফর বসে ফিট ফর দ্য জব দ্য কিং ওয়াজ উইক ড্যাশ ক্যালকুলেশন ইন ক্যালকুলেশন হোয়াট আর দ্য টকিং ড্যাশ তারা কি নিয়ে কথা বলছে কি বিষয় নিয়ে সো টকিং অ্যাবাউট

ড্যাশ এক্সেপশান ড্যাশ দ্য রুল অ্যান এক্সেপশান টু দ্য রুল হবে হি হ্যাজ নো টেস্ট ড্যাশ মিউজিক অফ মিউজিক হবে যে মিউজিকের কোনো টেস্ট তার নেই মানে যেমন পারে তেমন শোনে সিল্ক ফিড ড্যাশ মুলবেরি ট্রিজ ফিড বাই মুলবেরি ট্রিজ সিল্ক ওয়ার্ম যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে রেশম কীট তারা হচ্ছে মুলবেরি গাছ খেয়ে থাকে বা তার দ্বারা বেঁচে থাকে হি ইজ প্রোন ড্যাশ ইঞ্জুরিস প্রোনের পর একটু বসে প্রোন টু টিয়ার্স কাঁদু নিয়ে ছিঁচ কাঁদুনে প্রোন টু ইঞ্জুরিস এগুলো আর কি দিস ফুল স্মেল ইজ অফেন্সিভ টু মি অফেন্সিভ মানে ভালো লাগে না আর কি নোংরা দুর্গন্ধ সো টু মি দ্য আর্মি প্রিভেল ড্যাশ অল দ্য ডিফিকাল্টিস প্রিভেল্ড ওভার অল দ্য ডিফিকাল্টিস হিজ স্যালারি মাস্ট বি বিশনেড

এটি একটি ফ্রেজাল ভার দ্য ডগ ওয়াজ টাইড ড্যাশ এছেন কিসের দ্বারা বাঁধা আছে বাই বাই এছেন একটা চেনের দ্বারা বাঁধা আছে আই ক্যান নট ওয়ার্ক ড্যাশ ড্যাশ এমটি স্টোম্যাক ইন অ্যান এমটি স্টোম্যাক মানে আমি খালি পেটে কাজ করতে পারি না দিস এরিয়া অফ দ্য সি ইজ ইনফেস্টেড ড্যাশ শার্ক মানে এই এলাকাটা কি রয়েছে শার্ক রয়েছে সমুদ্রের এই এলাকাটায় সো ইনভেস্টেড উইথ শার্কস ইট ইজ ড্যাশ ইউনিক অপরচুনিটি ফর মি ইউনিক হলে ইউয়ের উচ্চারণ যখন ইউনিকের মতো হয় মানে তখন এ বসে সামনে আর কি ইউনিক দ্য নিউজ রিভেলড উইথ ড্যাশ অ্যানেকসিটি উইথ অ্যানেকসিটি মানে খবরটা আমাকে উত্তেজনায় ভরিয়ে দিই হি হ্যাজ এগারনেস ড্যাশ সাইট সিং সে আগ্রহী আশেপাশে দেখতে ফর সাইট সিং লিডার্স হ্যাভ ডিপ ইনসাইট ড্যাশ ম্যান্স ক্যারেক্টার ইনসাইট ইন ম্যানস ক্যারেক্টার মানে নেতা যারা রয়েছে তারা মানুষের চরিত্রের ভিতরে খুব ভালো করে যান কী কী ধরনের মানুষ কী কী চায় আর কি ইয়ার্স অনেক বছর আগে মোবাইল ফোনস ওয়ার এলিয়েন ড্যাশ পিপিল এলিয়েন মানে হচ্ছে বিদেশি ছিল ড্যাশ পিপিল লোকেদের কাছে সেটা অচেনা ছিল হি ইজ ড্যাশ অ্যাক্টিভ মেম্বার অফ দ্য ক্লাব অ্যান অ্যাক্টিভ মেম্বার অফ দ্য ক্লাব হবে আই লাভ টু ওয়াচ ড্যাশ ওয়ান ডে ডেম্যাস ওয়ান ওয়ের উচ্চারণ ওয়ার মতো হচ্ছে এ হবে এ ওয়ান ডে ডেম্যাস বা ওয়ান রুপি নোট এরকম আর কি সো এ হবে হি ডিড নট কমপ্লাই ড্যাশ মাই রিকোয়েস্ট কমপ্লাই এর পরে উইথ বসে এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশান দিস ওয়াজ ড্যাশ আন অ্যানিমোয়াস ডিস ডিসিশান আন অ্যানিমোয়েস যখন হবে তার আগে অলওয়েজ এ বসে মিস্টার সেনগুপ্ত ইজ ভেরি পপুলার ড্যাশ হিজ স্টুডেন্ট তাদের স্টুডেন্টের কাছে সে পপুলার মিস্টার সেনগুপ্ত তো টু হিজ স্টুডেন্টস হি গ্লেয়ার্স ড্যাশ হাজ লাইক এ ওয়াইল্ড বিস্ট গ্লেয়ার্স অ্যাট আস আমাদের দিকে তাকিয়ে থাকে ওয়াইল্ড বিস্টের মতো ডু নট কিপ হিম ড্যাশ দ্য ডার্ক অন্ধকারের কোনো না থাকে ইন দ্য ডার্ক হোয়াট ইজ দ্য টাইম ড্যাশ ইউর ওয়াশ হোয়াট ইজ দ্য টাইম বাই ইউর ওয়াস তোমার ঘড়িতে সব সময় কিন্তু বাই ইউর ওয়াশ লিখবে এটা কিন্তু বেশ একটা ইম্পর্ট্যান্ট বলতে পারো বা প্রায়শই আসে এবং সবাই প্রায় বেশিরভাগ ক্ষেত্রে ভুল করে থাকে সো বাই ইউর ওয়াশ মিস্টার শর্মা রিটায়ার্ড ড্যাশ সার্ভিস ফ্রম সার্ভিস উই স্যাট ড্যাশ দ্য টেবিল অ্যাজ ফুড ওয়াজ সার্ভড স্যাট অন দ্য টেবিল ইট ইজ ডিফিকাল্ট টু সুইম ড্যাশ দ্য কারেন্ট মানে স্রোতের প্রতিগুলো সাঁতার কাটাটা কঠিন সো এগেনস্ট দ্য কারেন্ট দ্য ultimate ডিসিশান রেস্ট ড্যাশ দ্য বোর্ড অফ directors টু দ্য বোর্ড অফ ডিরেক্টার্স মানে শেষ সিদ্ধান্তকে নেবে বোর্ড অফ ডিরেক্টার্সটা নেবে দ্য টিচার কল ড্যাশ দ্য নেমস অফ the student কল্ড আফটার মানে ডাকা ডেকে পাঠানো বা ডাকা আই হ্যাভ বিন ওয়েটিং ফর ইউ ড্যাশ থার্টি মিনিটস যেহেতু তিরিশ মিনিট অনেকটা সময়ের কথা বলছে সো সিন্স 30 মিনিট মানে so, 30 মিনিট থেকে ওই প্রাইড আওয়ার সেলফস ড্যাশ আওয়ার ফ্যামিলি ট্র্যাডিশন ফর আওয়ার ফ্যামিলি ট্র্যাডিশন আমাদের পারিবারিক ঐতিহ্যের জন্য আমরা গর্বিত দ্য পলিশ আর ইন্টারাস্টেড ড্যাশ দ্য ইনফোর্সমেন্ট অফ ল অ্যান্ড অর্ডার ইন্টারাস্টেড উইথ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ইউ শুড অ্যাকোমোডেট ইউর সেলফ ড্যাশ ডিফারেন্ট সার্কামস্ট্যান্সে নিজেকে মানিয়ে নিতে হবে সমস্ত পরিবেশ ইন ডিফারেন্ট সার্কামস্ট্যান্সেস রাম স্ট্যান্ডস ড্যাশ রাম স্ট্যান্ডস বাই স্ট্যান্ডস পরে বেশিরভাগ ক্ষেত্রে বাই বসে হোয়াট ই সেজ মানে রাম যা বলে তার সঙ্গে সহমত প্রকাশ করে অ্যান্ড হোয়াট ই সেজ স্ট্যান্ডস ড্যাশ রিজিন সেজ স্ট্যান্ডস উইথ রিজিন যেটা সে বলে তার নির্দিষ্ট কারণ থাকে হি ইজ ফন ড্যাশ সুইটস মিষ্টিদার প্রিয় সো অফ সুইটস বাট আই প্রেফার ফ্রুটস ড্যাশ সুইটস ওভার সুইটস রাইট ড্যাশ অ্যাপ্লিকেশান রাইট অ্যান অ্যাপ্লিকেশান ড্যাশ রেসপন্স টু দ্য অ্যাডভার্টাইজমেন্ট ইন রেসপন্স টু দ্য অ্যাডভার্টাইজমেন্ট এরপরে আর্টিকেল প্রিপোজিশন দিয়ে ফিল আপ করতে হবে দ্য ট্রান্সপোর্ট মিনিস্টার হ্যাজ কনস্টিটিউটেড ড্যাশ ম্যান কমিটি এ ওয়ান ম্যান কমিটি ওয়ান আছে টু লুক ড্যাশ দ্য ডিমান্ড লুক ইন টু দ্য ডিমান্ড অফ ট্রান্সপোর্ট অপারেটর ফর ড্যাশ ইনক্রিজ ড্যাশ ফেয়ার অ্যান ইনক্রিজ ইন ফেয়ারস সো আজকে আমরা পেজ নম্বর এইট্টি ফোর এটা সমাধান করলাম দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য